আজ আমি যে গল্প বলতে চলেছি তা কলকাতার অন্যতম ব্যস্ত মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবরকে ঘিরে। এক জায়গা যেখানে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন, কিন্তু রাতে সেই প্ল্যাটফর্মের নিচে যেন অদ্ভুত কিছু অপেক্ষা করে থাকে, চিরন্তন অন্ধকারে। সেই রাতটা ছিল সোমবার। রাত দশটা তিরিশ নাগাদ তিনজন কলেজ ছাত্র সানি, অমিত আর সোমনাথ দক্ষিণ কলকাতা থেকে ফিরছিল। সানি বলেছিল শেষ মেট্রো রবীন্দ্র সরোবর থেকে ধরা যাবে, তাই তারা প্ল্যাটফর্মে নেমে অপেক্ষা করতে লাগলো। প্ল্যাটফর্ম একেবারে নির্জন আর নিস্তব্ধ, তিন বন্ধু ছাড়া আর কেউ নেই সেখানে। হঠাৎ অমিত বলল, দেখছিস ওই প্রান্তে কে দাঁড়িয়ে? সবাই তাকিয়ে দেখল, স্টেশনের শেষ মাথায় হালকা আলো অন্ধকারে দাঁড়িয়ে এক ফ্যাকাশে মুখের মহিলা, সাদা শাড়ি শরীর জুড়ে লেপ্টে আছে। তারা বিষয়টা সাধারণ মনে করেছিল, তাই মজার ছলে সোমনাথ ঠোঁটের কোণে এক চাপা হাসি টেনে বলল, ভূত বলেই জানতাম না, এখন না জেনেই ভূত দেখছি। সানি মোবাইল বার করে মহিলার ফটো নিতে চাইল। তখনই আশ্চর্য ঘটনা ঘটল। মোবাইল স্ক্রিনে দেখা গেল ঠিক তাদের পিছনে দাঁড়িয়ে সেই বিকৃত মুখের মহিলা। মুখটা যেন সেখানে কিছুই নেই, একটা কুয়াশায় ঢাকা ফাঁপা গহ্বর। স্টেশনের লাইটগুলো হঠাৎ ফ্লিকার করতে শুরু করলো। তিনজন ঘুরে তাকালো, সেখানে কেউ ছিল না। ঠিক সেই সময় তারা শুনতে পেল প্ল্যাটফর্মের নিচ থেকে কান্না ও ফিসফিসানির শব্দ, যেন কেউ বলছে, ফিরে যা, ফিরে যা, ট্রেনটা আসবে না, আমি এসেছি। তিন বন্ধু ছিটকে উঠে দৌড় দিল স্টেশনের বাইরের দিকে, কিন্তু এসকেলেটরটা বন্ধ। আর ঠিক তখনই অমিতের পা পিছলে গেল, সে ধাক্কা খেয়ে পড়ে গেল প্ল্যাটফর্মে। চোখ খুলে সে যা দেখল তা মৃত্যু নয়, মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। তার সামনে দাঁড়িয়ে সেই অশরীরী ছায়া। এবার আর সাদা শাড়ি নয়, পুরো শরীর কালো ছায়ায় ঢাকা, চোখ দুটো লাল, টকটকে জ্বলন্ত, আর মুখটা একটা বিশাল অন্ধকার গহ্বর, যেন মুহূর্তেই অমিতকে গিলে ফেলবে। ঠিক তখনই শেষ মেট্রোটা এসে থামল প্ল্যাটফর্মে। কিন্তু এই ট্রেনটা যেন কিছু আলাদা।
কেউ আগে কোনোদিন এই ট্রেনকে দেখেনি। জানালাগুলো কুয়াশায় ঢাকা, ভেতরে কারোর মুখ দেখা যাচ্ছে না। তবুও মনে হচ্ছে কেউ বসে আছে। একটা দুটো অস্পষ্ট মুখ। মনে হয় ওরা কেউ কোনোদিন এই প্ল্যাটফর্মে নামেনি আর ফিরেও আসেনি। সানি, অমিত আর সোমনাথ ভয় আর আতঙ্কে কাঁপতে কাঁপতে কোনো রকমে উঠে পড়ে ট্রেনটায়। কিন্তু ট্রেনটা চলা শুরু করার সঙ্গে সঙ্গেই তারা বুঝতে পারে এটা কোনো সাধারণ ট্রেন নয়, এ যেন একদম ভিন্ন জগতে নিয়ে যাচ্ছে। বাইরের কোনো আলো নেই, জানালা দিয়ে কেবল ছায়া কিছু যাচ্ছে, কখনো হাত, কখনো অর্ধেক মুখ। মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বিচ্ছিন্ন। আর তখনই অমিত ফিসফিস করে বলল, ওরা কারা, এতগুলো মুখ? সোমনাথের বুঝতে আর বাকি ছিল না, তাই কাঁপতে থাকা গলায় বলল, ওরা তারা যারা কোনোদিন এই ট্রেন থেকে ফিরতে পারেনি, যারা এখানেই হারিয়ে গেছে চিরতরে, সেই সব মৃত যাত্রীরা যারা রবীন্দ্র সরোবরেই প্রাণ হারিয়েছে। ঠিক তখনই ট্রেনটা হঠাৎ ঝাঁকুনি দিয়ে থেমে গেল। জানালা থেকে কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ একদিক থেকে সেই ভয়ঙ্কর সাদা শাড়ি পরা ছায়া আবার এগিয়ে আসতে শুরু করলো। এইবার আর কোনো বিকল্প নেই। তিনজন একসঙ্গে ছুটে গেল ট্রেনের দরজার দিকে। আর বাইরে তারা যা দেখল তা ছিল এক ভয়ঙ্কর অবিশ্বাস্য দৃশ্য। সামনে ছিল রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, কিন্তু সেটা এখনকার নয়, সেটা ছিল উনিশশো পঁচানব্বই সালের রবীন্দ্র সরোবর। পুরনো সব বিজ্ঞাপন ঝুলছে দেওয়ালে, স্টেশনের ঘোলা আলো, দু একজন পুলিশ দেখা যাচ্ছে, পরনে সেই সময় পুরনো ইউনিফর্ম। আর ঠিক সামনে একজন যুবতী দাঁড়িয়ে, সাদা শাড়ি পরা, কাঁধ পর্যন্ত চুল, চোখে শূন্য দৃষ্টি, মুখে বিষাদের ছায়া। অমিত ফিসফিস করে বলল, ওই মেয়েটাকে আমি চিনেছি। ঠিক এই ছবি আমি একবার একটা পেপারে দেখেছিলাম। উনিশশো পঁচানব্বই সালের জুনে প্রথম আত্মহত্যা করেছিল এই প্ল্যাটফর্মে। তার গলা কেঁপে উঠল, তাদের দম বন্ধ হয়ে এলো। মেয়েটিকে তাদের দিকে এগিয়ে আসতে দেখে তারা একসাথে চেতনা হারালো। এক ঝাঁকুনিতে সানির চোখ খুলে গেল। তার মাথা ঘুরছে, নিঃশ্বাসে কাঁপন। সে দেখল নিজে মাটিতে বসে, পাশে অমিত আর সোমনাথ অজ্ঞান হয়ে পড়ে আছে। চারপাশে থমথমে নীরবতা, না কোনো ট্রেন আছে না যাত্রী। স্টেশনটা যেন এক মৃত ভূতের শহর। মোবাইল বার করে দেখে সিগন্যাল নেই, সময় থেমে আছে।
তারা তিনজন কোনো রকমে উঠে গিয়ে স্টেশন ছেড়ে বেরিয়ে আসে। সোজা চলে যায় পুলিশের কাছে। পুলিশ অফিসার চোখ কুঁচকে বললেন, স্টেশনে কেউ ছিল না, আর আজ তো শেষ মেট্রো গেছে দশটা পঁয়তাল্লিশে। সানি তড়িঘড়ি মোবাইল থেকে ভিডিও বের করে দেখাতে চাইল, কিন্তু ভিডিও ফাইল করাপ্ট, কিছুই খোলা যাচ্ছে না। আরও ভয়ঙ্কর, স্টেশনের রেকর্ড চেক করলে দেখা যায় সেই সময় কোনো মেট্রোই ঢোকেনি। তারা শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকে। এই ঘটনার পর সানি, অমিত আর সোমনাথ তিনজনেরই জীবন বদলে যায়। আজও তারা রাতে একা মেট্রো ধরতে ভয় পায়। রবীন্দ্র সরোবর স্টেশন আজও দিনের বেলায় সাধারণ, কিন্তু রাত নামলেই ছায়ারা জেগে ওঠে। কেউ কাঁদে, কেউ ডাকে, কেউ হয়তো নতুন কাউকে খুঁজছে, কেউ বা দাঁড়িয়ে আছে চিরকালের জন্য ট্রেনের অপেক্ষায়। আপনিও যদি কোনোদিন শেষ ট্রেন ধরেন, দেখবেন প্ল্যাটফর্মের একদম শেষে কেউ দাঁড়িয়ে নেই তো আপনার অপেক্ষায়। বন্ধুরা, যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল টুইলাইট থ্রিলার্সকে এখনই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না।